সুপ্রভাত ভিউয়ার্স, শুভ সকাল, সুপ্রভাত, যাই বলি আসলে কি বলবো আর, বাংলাদেশের হার, দ্বিতীয় ওডিআই বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে হেরে গেল। আসলে এই বিষয়টি আমি মেনে নিতে পারতেছি না, কেননা যে বাংলাদেশ মানেই কি শুধু হার? আমরা দেখেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট দল যখন এশিয়া কাপে গেল, ওখানেও কোনো ভালো পারফর্ম তারা করতে পারলো না এবং সমীকরণের দিক দিয়ে হোক, দুই একটা ম্যাচ জিতেই হোক, শেষ পর্যন্ত সুপার ফোরে গিয়েছিল তারা এবং সুপার ফোরে গিয়েও তেমন ভালো কিছু করতে পারলো না এবং পাকিস্তানের সঙ্গে 136 রানের ব্যর্থতায় তারা এশিয়া কাপের ফাইনাল থেকে, অর্থাৎ এশিয়া কাপ সুপার ফোর থেকেই তারা বিদায় হয়ে গেল। এবং এরপরেই আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আফগানিস্তান সিরিজ, এবং এই আফগানিস্তান সিরিজেও তারা কোনোভাবেই ভালো করতে, বাংলাদেশ দল আফগানিস্তানের বিপক্ষে যে তিনটি টি-20 ম্যাচ খেলেছিল, তিনটিতেই বাংলাদেশ দল কিন্তু জয়লাভ করেছিল এবং বাংলাদেশ দল আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছিল। এরপরেই কিন্তু শুরু হয়ে গেল ওডিআই ম্যাচ এবং আমরা দেখলাম ওডিআই এর তিনটি ম্যাচের দুইটিতেই কিন্তু আফগানিস্তান জয়লাভ করলো। এবং গতদিনের যে ম্যাচটা আমরা দেখলাম সেটি হচ্ছে 191 রানের টার্গেট ছিল, বাংলাদেশ ভালো বোলিং করেছিল, কিন্তু ব্যাটিং ব্যর্থতার কারণে বাংলাদেশ 81 রানে হেরে গেল। আসলে এই 81 রানের হার এবং 191 করতে না পারার যে ব্যর্থতা রয়েছে সেটি আসলে বাংলাদেশের ক্ষেত্রেই সম্ভব, কেননা 300 বলে 191 রান এটি অবশ্যই বাংলাদেশের হওয়ার কথা ছিল এবং বাংলাদেশ দল কিন্তু এখান থেকে জয়লাভ করতে পারত। কিন্তু এরপরেই আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে বাংলাদেশের এই যে ব্যাটিং ব্যর্থতা, 191 রান করতে না পারা ওয়ানডেতে 300 বলে 191 রান, আসলে এই দিক দিয়ে আমাদের মনে হচ্ছে যে বাংলাদেশ আমাদের আবেগ নিয়ে খেলছে। কেননা আমরা যদি দেখি পরপর আমাদের তিনটি ম্যাচ, সেটি ছিল বাংলাদেশ নারী ক্রিকেট দলের বিশ্বকাপের ম্যাচ নিউজিল্যান্ড এবং বাংলাদেশ, সেখানে বাংলাদেশ হেরে গেল। এরপরে আমরা দেখলাম 9 তারিখে হংকং চায়না এবং বাংলাদেশের মধ্যকার এশিয়া কাপ বাছাই পর্বের যে ফুটবল ম্যাচ, সেখানেও কিন্তু বাংলাদেশ অনেকটাই ভালো খেলেছিল, অনেকটাই ভালো খেলেছিল এবং শেষ পর্যায়ে এসে তীরে এসে তরে ডুবেছিল বাংলাদেশের এবং 4-3-এ কিন্তু হংকং জয়লাভ করেছিল। দিয়ে বলবো, যারাই বাংলাদেশের ক্রিকেট ফুটবল সমর্থন করে তারা আসলে হতাশা ছাড়া আর কি পেয়েছে বাংলাদেশের কাছে।
দেখেন, এশিয়া কাপের আসরে 136 রানের ব্যর্থতা, আবার আফগানিস্তান সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আবার 191 রান করতে না পারার ব্যর্থতা। এই যে ব্যর্থতাগুলো দেখতেছি আমরা, বাংলাদেশ দলের যখন জয়ের জন্য অনেক কম রান থাকে আমরা সেই ম্যাচগুলোই হেরে যাই। এবং যদি বলি বাংলাদেশ নারী ক্রিকেট দল, বাংলাদেশ যে আমাদের পুরুষ ক্রিকেট দল আছে, অর্থাৎ মেন অ্যান্ড উমেন, কারো কাছেই আমরা তেমন ভালো কোনো ম্যাচ দেখতে পাচ্ছি না। এবং ফুটবলের ক্ষেত্রেও আমরা কিছুটা এগিয়ে থাকলেও আমরা হোঁচট খেয়েছি অবশ্যই, কেননা এশিয়া কাপে আমাদের মূল পর্বে যেতে হলে আমাদের পরের যে তিনটি ম্যাচ রয়েছে, অর্থাৎ 14 তারিখের ম্যাচ সহ পরে আরও দুইটি ম্যাচ, এই সবগুলো ম্যাচই আমাদের জয়লাভ করতে হবে। এবং এটি কিন্তু খুবই টাফ ব্যাপার, কেননা ফুটবলে কিন্তু সব ম্যাচেই জয়লাভ করা একদম অসম্ভব এবং দেখা যায় ম্যাচ কোনোভাবে হলেও টাই করতে পারি আমরা, ড্র হতে পারে, কিন্তু পরপর তিনটি ম্যাচে জয়লাভ করা বিষয়টি খুবই আসলে চিন্তার বিষয়। ফুটবল বলেন, ক্রিকেট বলেন, উন্নতি কোথায় আমাদের, উন্নতি কোথায় আমাদের, জয় কোথায়, আমরা জয় পাচ্ছি না। যাই হোক, আমাদের এশিয়া কাপের মূল পর্বে যেতে হলে অর্থাৎ ফুটবলের ক্ষেত্রে আমাদের তিনটি ম্যাচেই জিততে হবে। ফুটবল দলকে অবশ্যই শুভকামনা জানাবো এবং তারা ভালো পারফর্ম করেছিল, শেষ পর্যায়ে আমরা হেরে গিয়েছি 9 তারিখের ম্যাচ, 14 তারিখের ম্যাচ আমরা জয়লাভ করব এবং আমরা এশিয়া কাপের মূল পর্বে যাব, এটাই আমরা চাবো আসলে তাদের কাছ থেকে এবং আমাদের চাওয়া পাওয়া এটাই হচ্ছে। এবং আর হচ্ছে ক্রিকেটের ক্ষেত্রে আমাদের কিন্তু যেহেতু আমরা 10 নম্বর র্যাঙ্কিংয়ে আছি, অবশ্যই আমাদের ম্যাচগুলো ভালোভাবে জেতা উচিত, তা না হলে আমাদের ওয়ার্ল্ড কাপে কিন্তু আমাদের সমস্যা হবে, আমাদের বাছাই পর্ব পর্যন্ত খেলতে হতে পারে। অবশ্যই এর পরবর্তী ম্যাচগুলো বাংলাদেশ ফুটবল এবং ক্রিকেট দল ভালো খেলবে এবং আমরা এশিয়া কাপের ফুটবলে এবং বিশ্বকাপে, ওয়ার্ল্ড কাপে, ক্রিকেট ওয়ার্ল্ড কাপে আমরা ভালোভাবেই যেতে পারবো। অবশ্যই আপনারা সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুকটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকেই।